আসসালামু আলাইকুম। পদ্য আমি বিশেষ্যের প্রকারভেদ ও সর্বনাম নিয়ে আলোচনা। আপনারা যারা ইতিপূর্বে আমার আগেকার দুটা লেসন দেখেছেন, তারা এটা ভালোভাবে বুঝতে পারবেন, আর যারা না দেখেছেন তারা দেখে নেবেন। বিশেষ্যের প্রকারভেদ নির্দিষ্টতা ও অনির্দিষ্টতা হিসেবে। তাকসিমুল এসমে এলা নাকেরাতেন ওয়া মারেফাতেন ওয়াল মারুফ বেল্লাম। নির্দিষ্টতা ও অনির্দিষ্টতার দিক থেকে বিশেষ্য দুই প্রকার, যথা নির্দিষ্ট বিশেষ্য যাকে এসমে মারেফা বলা হয়, আর অনির্দিষ্ট বিশেষ্য যাকে এসমে নাকেরা বলা হয়। নির্দিষ্ট বিশেষ্য যে বিশেষ্য কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীকে বোঝায় তাকে নির্দিষ্ট বিশেষ্য বা এসমে মারেফা বলে। নির্দিষ্ট আচ্ছা, যেমন জায়েদন, কারিমন, আল জামেয়াত, আল মাদ্রাসাত ইত্যাদি। এসমে মারেফায়ের দুটি বৈশিষ্ট্য আছে। ইহা কোনো ব্যক্তিগত কিংবা বস্তুগত নাম হবে, যেমন মাক্কাতর, কারিমন, জায়েদন, এরা ইংরেজিতে প্রপার নাউন। খ, ইহা কোনো আলযুক্ত সাধারণ কমন নাউন বা বিশেষ্য হবে, যেমন আল জামেয়াত, আল মাদ্রাসাত, জামেয়াতন, মাদ্রাসাতন, এরা অনির্দিষ্ট, কিন্তু আল যোগ করার পর আল জামেয়াত ও আল মাদ্রাসাত এরা নির্দিষ্ট বিশেষ্য হয়েছে। তবে বরং সাধারণ নাম, মাদ্রাসা এবং জামেয়া এরা নির্দিষ্ট বিশেষ্য নয়, তো সাধারণ নাম, কিন্তু এর সামনে আল যুক্ত করে এটাকে নির্দিষ্ট করা হয়েছে। ইহা দ্বারা কোনো নির্দিষ্ট মাদ্রাসাকে বোঝায় না, বরং সাধারণভাবে সকল মাদ্রাসাকে বোঝায়। তাই ইহার পূর্বে আল যুক্ত করিয়া ইহাকে এসমে মারেফা বা নির্দিষ্ট বিশেষ্য বানানো হয়েছে। মাদ্রাসাতন মাদ্রাসা, আল মাদ্রাসাত মাদ্রাসাটি। অনির্দিষ্ট বিশেষ্যকে আল যুক্ত করিয়া নির্দিষ্ট বিশেষ্য বানানো হয়।
যে বিশেষ্য নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা প্রাণীকে না বোঝায় ইহাদের গোষ্ঠী, জাতি বা সমষ্টিকে বোঝায় তাকে ইসমে না কেরাতন বা অনির্দিষ্ট বিশেষ্য বলে। যেমন মাদ্রাসাতন, জামেয়াতন ইত্যাদি। ইহারা ইসমে নাকেরা বা অনির্দিষ্ট সাধারণ বিশেষ্য। মনে রাখবে, আলযুক্ত বিশেষ্য তানবিন গ্রহণ করে না। কোনো বিশেষের সাথে একযোগে বা যুগপৎ আল এবং তানবিন যুক্ত হতে পারে না। তানবিন থাকলে তার সামনে আল থাকতে পারবে না, আর আল থাকলে তার শেষে তানবিন থাকতে পারে না, কারণ এরা বিপরীতমুখী। তানবিনযুক্ত বিশেষ্য আর আলযুক্ত বিশেষ্য এরা বিপরীতমুখী। অনুশীলনী, অনির্দিষ্ট বিশেষ্য বলতে কি বুঝো লেখো। নির্দিষ্ট বিশেষ্য বলতে কি বুঝো, ইহার বৈশিষ্ট্য দুটি কি কি? এবারে আমরা আলোচনা করব জমির বা সর্বনাম সম্পর্কে। সর্বনাম বা জমির এমন শব্দকে বোঝায় যা দ্বারা পূর্বে উল্লেখিত কোনো কিছুকে নির্দিষ্ট করা হয়। পূর্বে উল্লেখিত নামের পরিবর্তে সর্বনাম ব্যবহার করা হয়। সর্বনাম ব্যবহারের উদ্দেশ্য হল শব্দের পুনরাবৃত্তি এড়ানো। উদাহরণ, রহিম একজন ভালো ছেলে, সে প্রত্যহ স্কুলে যায়। এখানে সে হলো সর্বনাম যা রহিমের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। আরবিতে সর্বনাম দুইভাবে ব্যবহৃত হয়, যুক্তভাবে ও পৃথকভাবে। যুক্ত সর্বনামকে জমিরে মত্তাসেল বলা হয়, পৃথক সর্বনামকে জমিরে মনফাসেল বলা হয়। জমিরে মনফাসেল আবার দুই প্রকার, মারফু কর্তৃকারক, মানসুব কর্মকারক। জমিরে মরফু মনফাসেল বা কর্তৃকারকের বিযুক্ত সর্বনামের একটি তালিকা নিম্নে প্রদান করা হলো। এরা কি কি দেখুন, হুয়া হোমা হোম, হিয়া হোমা হুন্না। পুংলিঙ্গে হুয়া হোমা হোম, স্ত্রীলিঙ্গে হিয়া হোমা হুন্না। আচ্ছা, হুয়া আর হিয়া এক বচনে ব্যবহৃত হয়। পুংলিঙ্গে হলো হুয়া, স্ত্রীলিঙ্গে হিয়া। আবার আন্তা, আন্তমা, আন্তম এরা পুংলিঙ্গের মধ্যম পুরুষ বা সেকেন্ড পারসন, ইংরেজিতে বলে সেকেন্ড পারসন। আর হুয়া হুয়া হোম এরা হলো থার্ড পারসন। হুয়া third person singular number, হুমা third person dual number, hum third person plural number. আন্তা, আন্তমা, আন্তম এরা হলো সেকেন্ড পারসন। আচ্ছা, আন্তা এটা পুংলিঙ্গের এক বচনে ব্যবহৃত হয়, আন্তমা পুংলিঙ্গের দ্বিবচন, আন্তম পুংলিঙ্গের বহুবচন। হ্যাঁ, আচ্ছা, এরা কিন্তু সেকেন্ড পারসন, যাকে বলা হচ্ছে, ইংরেজিতে বলা হচ্ছে সেকেন্ড পারসন, আরবিতে বলা হচ্ছে মখাতেব। আর আনা নাহনো, এরা উত্তম পুরুষ। আনা নাহনো এরা উত্তম পুরুষ, ইংরেজিতে যাদেরকে বলা হয় ফার্স্ট পারসন। জমিরে মত্তাসেল বা যুক্ত সর্বনাম তিন প্রকার। কর্তৃকারকের যুক্ত সর্বনাম জমিরে মরফু মত্তাসেল, কর্মকারকের যুক্ত সর্বনাম জমিরে মানসুব মত্তাসেল, সম্বন্ধকারকের যুক্ত সর্বনাম বা জমিরে মাজরুর মত্তাসেল। আচ্ছা, অদ্য এখানে আমি পাঠ সমাপ্ত করলাম। যারা আমার এই লেসন পছন্দ হবে যাদের কাছে, তারা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এরপর আমি আরও ভালো ভালো টিউটোরিয়াল আপনাদের সামনে উপস্থাপন করব।